আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম বাবানি। আজকে আপনাদের জন্য ব্যতিক্রম কিছু কালেকশন দেখাবো যেগুলো সোয়েটারের ভিতর আসছে নতুন আমাদের দোকানে। সাথে সাথে ভিডিওটা করে নিলাম। অনেক ইউজ পরিমাণ মাল ঢুকতেছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইউজ পরিমাণ বস্তা বস্তা মাল ঢুকছে। তো এখান থেকে আমরা কিছু ডিজাইন আপনাদের দেখাবো এবং সাথে সাথে দামটা বলে দেবো। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা একটু লং হইতে পারে, একটু ধৈর্য সহকারে ভিডিওগুলোতে দেখবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। সবাই আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আসেন আমরা সোয়েটারগুলো দেখি এবং তার সাথে সাথে দামগুলো জেনে নিই। ভিউয়ার্স, প্রথমে দেখো আমরা হিট এই ড্রেসটা, আচ্ছা এটা তুলসী কাটার ভিতর
রেডি।
হ্যাঁ ভিউয়ার্স, প্রথমে দেখো আমরা এই ড্রেসটা, এটা তো বর্তমানে আমাদের হিট, আপনারা দেখতেছেন জানেনই, অনেকেই অর্ডার করছে, পরবর্তীতে অনেকে দিতে পারিনি, এটার জন্য আবার নতুন করে ভিডিও করে নিলাম। এই যে এটা আপনার লালের উপর, সিঁদুর লালের ভিতর, হ্যাঁ, আর এটার ব্যাক সাইড, এটা হলো পিছনে সাইড। এটা রেট পড়বে 550 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, হোলসেল প্রাইস 550।
550 টাকা হলে
এটাগুলো কালারগুলো আমি দেখাইতেছি। এই একটা কালার, এটা লাইট বেগুনি কালার, এটা একটা কফি কালার। আপনার দূর তো অর্ডার করবেন, কেননা এখানে মাল থাকে না, শেষ হয়ে যায়। আর শীতের কারণে এটা হলো কফি কালার, এটা হলো সবুজ কালার। দূর তো অর্ডার করবেন, রেট পড়বে 550 টাকা হোলসেল প্রাইস।
50 টাকা হলে
আর এটা হলো ফ্রি সাইজ, সবার জন্য, সব বয়সী মানুষ পড়তে পারবে। অনেকগুলো কালার ঢুকছে, আমি কালারগুলো দেখাবো একটার পর একটা, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এটা হলো আপনার সাদার ভিতর, এটা ফেরোজার ভিতর দেখেন, এটা হলো কালো, আর এটা হবে হলো, এটা কালার হবে হলো ব্লু। অনেকগুলো কালার, ঠিক আছে। এটা হলো আপনার,
রেড কালার, লাল,
এটা মিষ্টি জাতীয় কালার, রেটের ভিতর মিষ্টি জাতীয় কালার। এটা হলো আপনার অ্যাশ কালার। আর এটা হবে, এটা হলো আপনার গ্রে কালার, এটা হলো অ্যাশ কালার, একটু আপনার।
এটা গ্রে কালার, এটা অ্যাশ কালার।
আর এটা হলো আপনার অফ হোয়াইট কালার। মোটামুটি যতগুলো কালার দেখালাম সব কয়টা কালারই খুব দ্রুত অর্ডার করবেন, রেট পড়বে 550 টাকা। বেশ, দেখাবো এখন এই ডিজাইনটা, এটা পড়বে 650 টাকা করে।
ওয়াও, অনেক সুন্দর,
আনকমন দেখেন, একবার লেটেস্ট একটা লং সোয়েটারের ভিতর ফ্রি সাইজ। এগুলো আপনার লং পড়বে 36, 35, 36 এরকম লং হবে। তো আমি প্রত্যেকটা কালারই দেখাচ্ছি। এটা একটা কালার, এই একটা কালার হবে, ঠিক আছে। এখন দেখাবো এই কালার একটা, এই ব্যাক সাইড 650, অনলি 650, 650 reasonable price, wholesale price.
একেবারে reasonable price.
তাতে দ্রুত অর্ডার করবেন। 650, 650 টাকা, 650, এই যে 650 টাকা, দ্রুত অর্ডার করবেন। 650 হোলসেল প্রাইস, 650 টাকা, ঠিক আছে।
রেডি না? এখন দেখো এটা, এটা কাটিয়ানের ভিতরে হিট একটা মাল, দেখেন খুব সুন্দর কালার, সামনে পিছে একই, আর ফ্রি সাইজ, ঠিক আছে। এটা লং হবে 25, 25 লং হবে। আর আপনার এটা 46, 44, 46 মানুষ 48 এগুলো পড়তে পারে বডি সাইজ। তো এটার ভিতরে অনেকগুলো কালার, আমি একটা করে দেখাবো। রেট পড়বে অনলি 450 টাকা, wholesale price.
450 টাকা only, discount price
আচ্ছা, এটা হলো আপনার একটা কালার, দুইটা কালার, একটা কালার। নোট করবেন, হ্যাঁ, তাড়াতাড়ি অর্ডার করবেন, জলদি অর্ডার করবেন, কেন পাইকারি মাল থাকে না, শেষ হয়ে যায়। এই একটা কালার, এই একটা কালার, অনলি 450 টাকা।
450 টাকা,
মনে রাখবেন 450 টাকা, দুটো অর্ডার করবেন। 450, 450। এটা পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার খুব সুন্দর, 450। খুব সুন্দর সুন্দর কালার ঢুকছে, খুব সুন্দর সুন্দর হিট কালেকশন কিন্তু। 450, 450, 450, অনলি 450।
অনলি 450,
দুটো অর্ডার করবেন। এটা বিস্কিট কালার, এটা গোলাপ পিঙ্ক কালার ছিল, এটা বিস্কিট কালার। এটা আপনার মেরুন কালার, মেরুন কালারের ভিতর আর একটা কালার আছে একটু, এটা হলো navy blue colour, navy blue colour, গাঢ় মেরুন। রেট পড়বে অনলি 450 টাকা।
450 টাকা,
তো বিয়ে দেখাবো এখন এটা একবার মজবুত, একটা হ্যাভি একটা চায়না প্রোডাক্ট। আর এটা দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটি ফুল কাপড়, ঠিক আছে। এটা কালার পড়বে, অনেকগুলো কালার আছে, আমি সব কয়টা কালার এখানে দেখাবো। এটা হলো ব্যাক সাইড, ঠিক আছে। এটা দাম পড়বে 700 টাকা। পকেট সিস্টেম হবে এরকম, যত শীত হোক এটা কম মেকআপ করবে। এটা হলো একটা কালার, এটা হলো 700 টাকা করে। এই একটা কালার 700 টাকা, 700 টাকা করে এগুলো। এটা হলো ফিরোজা কালার, এটা ব্লু কালার। আচ্ছা, ব্লু কালার পর এটা হলো বাঙ্গি কালার। এই চারটা কালার হবে, চারটা কালার হবে। রেট পড়বে 700 টাকা।
700 টাকা অনলি,
ঠিক আছে, বিয়স দেখাবে এখন এই ডিজাইনটা। ওয়াও, এটা হলো কাশ্মীরি সোয়েটার, কাশ্মীরি উল সোয়েটার এটা, ঠিক আছে। সামনে ব্যাক সাইড, এটা কালার হবে অনেকগুলো, আমি সব কয়টা কালার দেখাবো। রেট পড়বে এটা 800 টাকা করে। এটা একটা কালার, মেরুন কালার, এই একটা মাস্টার কালার, এই যে ব্যাক সাইড খুব সুন্দর, ঠিক আছে।
800 টাকা অনলি,
এটা আপনার পড়বে 800 টাকা। এই যে একটা কালো ব্ল্যাকের উপর, এটা কিন্তু আমরা গত ভিডিও ছাড়ছিলাম, মাল শেষ হয়ে গেছে, আবার নতুন করে দিলাম। এটা হলো আর লাল কালার, অনেক সুন্দর, চারোটা কালারই খুব দ্রুত অর্ডার করবেন। রেট পড়বে 800 টাকা করে, হোলসেল প্রাইস।
800 টাকা অনলি,
আমরা দেখাবো এখন এই ডিজাইনটা, দেখেন অনেক সুন্দর। এবার কাটিয়ানের ভিতর রেট পড়বে 450 টাকা করে, খুব দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে।
450 টাকা মাত্র,
ফ্রি সাইজ সবার জন্য। তো এটা একটা কালার, আমি কালারগুলো দেখাচ্ছি। এটা হলো আপনার জাম কালার, এটা আপনার রানী মেজেন্টা কালার, এটা হলো আপনার গোলাপি কালার। খুব দ্রুত অর্ডার করবেন, অনলি 400 টাকা, 450 টাকা, অনলি 450 টাকা করে হোলসেল প্রাইস।
450 টাকা,
এটা রেড কালার, এটা আপনার ব্ল্যাক কালার, আর এটা আপনার গোলাপি কালার, এটা মিষ্টি গোলাপি, এ কয়টা কালার হবে। ঠিক আছে, বেশ দেখো এখন এই ডিজাইনটা, এটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি ফুল হেভি গর্জিয়াসের ভিতর। এই যে এটা হলো আপনার ব্যাক সাইড, অনেক সুন্দর মাল, ঠিক আছে। এটা রেট পড়বে 650 টাকা করে, 650 টাকা করে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইস, দ্রুত অর্ডার করবেন।
650 টাকা মাত্র।
এই যে এটা ব্ল্যাকের ভিতর দেখেন কত সুন্দর, ঠিক আছে। তারপরে এটা দেখাবো মেরুন কালারের ভিতর, দেখেন খুব সুন্দর। যা দেখবেন আপনারা সেলের জন্য নেবেন, যারা দ্রুত অর্ডার করবেন, এগুলো শেষ হয়ে যায়। তো এটা হলো আপনার মেরুন কালার। এখন দেখাবো কালোর সাথে, কালোর সাথে বিস্কিট কালার কম্বিনেশন, এই যে অনেক সুন্দর। আচ্ছা, এরপরে দেখাবো আপনাদের গোলাপি, গোলাপির সাথে, এরপরে দেখাবো এখন ব্লু কালার, নেভি ব্লুর সাথে golden biscuit colour combination. Rate পড়বে অনলি 650 টাকা, 650 টাকা।
650 টাকা,
বিয়স দেখাবো এগুলো, দেখেন এগুলো কিন্তু আপনার তুলসী কাটার ভিতর, এটা আপনার বন গলা, এটা গোল গলার ভিতর, আর এটা ব্যাক সাইড। অনেক সুন্দর কালেকশনগুলো, রেট পড়বে এগুলো 550 টাকা।
550 টাকা অনলি।
আচ্ছা, এগুলো আপনার, এগুলো অনেকগুলো কালার হবে, আমি একটা একটা করে দেখাবো। এটা বিস্কিট কালার, দেখেন খুব সুন্দর।
সুন্দর বিস্কিট কালার।
এটা আপনার পার্পেল লাইট বেগুনি। এটা দেখাবো অ্যাশ কালার, অ্যাশ কালারের সাথে। আচ্ছা, এরপর দেখাবো অফ হোয়াইট কালার। কালারগুলো নোট করবেন এবং তাড়াতাড়ি অর্ডার করবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা একটু শেয়ার করে দেবেন, বেশি বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর এবং গর্জিয়াস গর্জিয়াস কালারগুলো নিয়ে আসছি এবার, খুব সুন্দর সুন্দর কালারগুলো। যাদের যে কালারগুলো পাননি আপনারা এগুলো আপনারা তাড়াতাড়ি অর্ডার করে নেবেন। হোলসেল প্রাইস অনলি 550 টাকা করে, 550 টাকা করে এইগুলো কালারগুলো পেয়ে যাবেন মাত্র অনলি 550 টাকা।
550,
কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন, 550 টাকা করে। ভিডিও এখন দেখাবো বিয়স এইগুলো। এটা হলো আপনার কাশ্মীরি উইলের সোয়েটার, এখন লেটেস্ট এবং আনকমন, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। এগুলো আমাদের রেট পড়বে হোলসেল প্রাইস অনলি 800 টাকা করে, 800 টাকা করে সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা দুইটা কালার হবে, দুইটা কালারই খুব সুন্দর চমৎকার, তাড়াতাড়ি অর্ডার করবেন, অনলি হোলসেল প্রাইস।
800 টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি করবেন। এটা লং হবে
46, না না 36, 36।
46, 36, 37 এরকম হবে এগুলো। আচ্ছা, এগুলো আপনার দুইটা কালার। আরেকটা দেখাবো, এটাও রেটের ভিতর। আচ্ছা, এটাও একই লং হবে, এটা 36 37 লং হবে লাম্বার ভিতর। আর বডি সাইজ হলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ এগুলো হবে। এটা দুইটা কালার, এটা একটা কালার আর এই একটা কালার, দুইটা কালার হবে। আচ্ছা, এরপরে আমি আরেকটা দেখাবো, এই ব্ল্যাকের ভিতর, এটা একটা কালারই হবে।
এটা একটা কালারের হবে, যা দেখাইলাম এগুলোর ভিত্তিতে আপনার সব একই রেটে অনলি 800 টাকা করে। খুব দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে বিএস। এখন দেখাবো এগুলো। আচ্ছা, এইগুলো কিন্তু আপনার হ্যাঁ লং এর ভিতরে 37, 36, 37 লং এর ফ্রি সাইজ বডি।
গোলাপ ফুলের ডিজাইন খুব সুন্দর,
আচ্ছা, এগুলো প্রাইস পড়বে 650। আপনারা নোট করবেন। হ্যাঁ, এখন যা দেখাবো দ্রুত দেখাবো। 650, এটা দুইটা কালার হবে, 650 করে। আচ্ছা, এরপরে দেখাবো এটা অনেক সুন্দর, একবার new collection, update new collection. বিয়স দেখেন মাথা নষ্ট করার মতন ডিজাইন, 650। এই যে ব্যাক সাইড, খালি দেখবেন আর নোট করে রাখবেন, 650। আর দ্রুত অর্ডার করবেন। আর আমাদের ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
এটা মেরুন কালার, এটা ব্যাক সাইডেরটা। আচ্ছা, এরপর আরেকটা দেখাবো এটা। আচ্ছা, এটাও তিনটা কালার হবে। এটা ব্ল্যাক কালার একটা পাচ্ছেন, একটা মেরুন কালার পাচ্ছেন, আর একটা মাস্টার কালার পাবেন। মাস্টার কালারটা আমি দেখাচ্ছি বেশ এখন। আর এই মাস্টার কালারটা, মোট তিনটা কালার। এটা তো ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডটা একটু দেখানো হলো না, খুব সুন্দর এই ব্যাক সাইড হবে। আচ্ছা, এটা রেট পড়বে অনলি 650 টাকা। হ্যাঁ, এখন আর কিছু দেখাবো যেটা সিঙ্গেল কালার হবে।
650 টাকা,
আচ্ছা, এই যে এই দেখেন, এটা 650, 650 টাকা। এরপরে দেখাবো মেরুন কালার, এইটা খালি তাড়াতাড়ি দ্রুত অর্ডার করবেন, 650 টাকা, রাজকীয় মাল, 650 টাকা করে, মাথা নষ্ট করা প্রাইস।
খুবই রুচিসম্মত এবং মার্জিত ডিজাইন। দেখেন
এই যে এটাও 650 টাকা, খুব সুন্দর ডিজাইন দেখেন ভিউয়ার্স।
নিচে কাটওয়ার্ক করা,
হ্যাঁ, এটার নিচে কিন্তু ডিজাইন করা আছে, এরকম ডিউ ডিজাইন করা, খুবই সুন্দর। আচ্ছা, তো এটাও 650। এই আর একটা ডিজাইন 650, মেরুনের ভিতর, খুব সুন্দর। এরপরে দেখাবো এটা পিঙ্কের ভিতর, 650 টাকা, খুব সুন্দর কোয়ালিটি ফুল দেখেন, 650 টাকা। এই যে ব্যাক সাইড, অনলি 650। এরপরে দেখাবো মেরুনের এইটা, খুব দূর, 650 টাকা। বিয়স দেখেন খুব সুন্দর ব্যাক সাইড, অনলি 650 টাকা। বিয়স এই যে এইটা দেখাবো 50 টাকা। বিয়স এই যে এইটা দেখাবো অনলি 650। এটা হলো ব্যাক সাইড, রেট পড়বে 650 টাকা, খুব দ্রুত অর্ডার করবে। বিয়স এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আবার আসলাম। এগুলো পড়বে হলো আপনার 25 লং হবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দেখেন খুব সুন্দর, এবং সব বয়সে মানুষ পড়তে পারবে। রেট পড়বে অনলি 500 টাকা করে হোলসেল প্রাইস।
500 টাকা অনলি,
আর এগুলো কাশ্মীরি উইল, কাশ্মীরি উইলের ভিতর শর্ট কাটিয়ান, কাটিয়ানগুলো আপনি পাবেন অনলি 500 টাকা করে।
500 টাকা,
এই যে 500 টাকা করে কালারগুলো দেখেন, এটা হলো রেড কালার গেছে, এখন মেরুন কালার দেখাবো। হ্যাঁ, খুব দ্রুত অর্ডার করবেন। এগুলো বিগত মালের যে ভিডিও ছিল কিন্তু শেষ হয়ে গেছে, আবার নতুন করে ভিডিও করে নিলাম। এই যে আরেকটা মাল, এটা হলো মাস্টার কালার, অনলি 500 টাকা করে। আর এই যে এখন একটা দেখাবো ব্ল্যাকের ভিতর, অনলি 5 টাকা কালার, কাশ্মীরি 500 করে।
500 টাকা।
এখন দেখাবো এক কালারের কাটিয়ানগুলো। আচ্ছা, কালো এবং এবার আপনি আপনাকে দুটোই দেখাবো, আগে একটা লেমন কালারটা দেখাই।
কালোর মধ্যে একটা ডিজাইন, Lemon colour,
এই যে এইটা 500, এটি 500 টাকা করে। এগুলো সফট, সব বয়সে মানুষ পড়তে পারে, অনলি 500 টাকা করে। আচ্ছা, এখন দেখাবো হলো প্রিন্টের ভিতর, এগুলো পড়বে 450 টাকা, 450 টাকা করে। এটাগুলো লং হবে 25 এবং সব বয়সে মানুষ পড়তে পারবে, ফিটিং, হ্যাঁ, সবার জন্য ফ্রি সাইজ। এইটা আপনার কালার হবে তিনটা কালার, এর ভিতর এটা রেড কালার, কালো এবং মাস্টার কালার। এখন দেখাবো যে অনলাইন কাটিয়া এই উইলের ভিতর, তুলসী কাটার ভিতর, এগুলো রেট পড়বে অনলি 500 টাকা করে, 500 টাকা করে এগুলো পেয়ে যাবে। মেরুন কালার, এর সামনে অংশ এবং ব্যাক সাইডের অংশ, 500 টাকা করে, দুটো অর্ডার করবেন। আচ্ছা, এরপর দেখবো এটা হলো মাস্টার কালার, মাস্টার কালারের ভিতর দেখেন খুব সুন্দর, 500 টাকা করে হোলসেল প্রাইস।
অনলি 500 টাকা অফার প্রাইস।
আচ্ছা, এরপরে দেখো ব্ল্যাকের এটা দেখাবো, অনলি 500 টাকা করে, দুটো অর্ডার করবেন। আচ্ছা, এটা ব্যাক সাইড। আচ্ছা, এটা দেখাবো হলো লালের ভিতর। বিয়স, এই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে যাওয়ার জন্য অবশ্যই আমাদের দোকানে আসবেন। আল্লাহ হাফিজ। বিয়স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah three piece gallery, 313 নম্বর বি, 111 নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।